রকমের খাবার আমরা খাই, খাই কি খাই না? কথা বলে না, খাই কি খাই না? দেহের যেমন কত রকমের খাবার আছে, রুহেরও কত রকমের খাবার আছে। এর মধ্যে একটা খাবার যেটা আল্লাহ রাসূল জান্নাতি খাবার বলেছেন। আপনারা যদিও এখানে উপস্থিতি কম, কিন্তু আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা কিন্তু সলিড। মহিলারা ধান জারে যে দেখেন না কুলাই করে, কথা কয় না, একেবারে পাতলা যেটা, এটা কিন্তু ফার্স্ট টাইমে উড়ে যায়, কথা কন না কেন? এরপরে আরেকটা বাড়ি দিলে সেকেন্ড টাইম কিন্তু যেটা একটু হালকা এটা চলে যায়। এরপরে যখন বাড়ি দিতেই থাকে তারপরে কিন্তু একটাও আর চিটা থাকে। আমার কাছে মনে হয় যে আপনাদের এরকম অবস্থা হয়েছে আজকে। কি এই জায়গাটাকে মনে রাখবেন, মসজিদ মাদ্রাসায় পবিত্র কাজকে দিন দিন মানুষ দূরে চলে যাবে, আর এটাই হলো কিয়ামতের আলামত। আর এই প্রতিকূলতার মধ্যে যেই ব্যক্তি ভালো কাজগুলোর দিকে নিজেকে যুক্ত রাখবে তারাই হলো এই যুগের শ্রেষ্ঠ বেশি যোদ্ধা। কারণ এখন আর লাঠি সোটা দিয়ে যুদ্ধ হবে না, এখন যুদ্ধ হবে আত্মার যুদ্ধ। একজনের আত্মা দোকান পছন্দ করে আর আপনাদের আত্মা জান্নাতের বাগান পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন। আপনারা জান্নাতি, কোরআন হাদিস থেকে প্রমাণিত। তা আমি ওই জগতে ঢোকার আগে আমি একটু জিকির করব, শুনবেন? এটা হলো জান্নাতি খাবার, হাদিস শরীফের মধ্যে আসছে, করবেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মহাপদে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, মহাপদে
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম
সৃষ্টি যাহার
ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরার সময় কি কেউ যাবে? আসার সময় কি সাথে আসছিল? হ্যাঁ, বিপদে পড়লে কি কেউ পাশে থাকে? এই চিন্তাগুলো হচ্ছে বুদ্ধিমানের চিন্তা। এই চিন্তা কি? বিবেকবান মানুষের চিন্তা হলো এই চিন্তা। আরে আসার সময় তো কেউ আসেনি, যাওয়ার সময়ও কেউ যাবে না। আমার জীবনের কর্মের হিসাব আমাকে নিজেকেই নিজে দিতে হবে। তাহলে আমি আরেকজনের দিকে তাকানোর কোনো কি নাই, সুযোগ নেই। আমি আমার নিজের দিকে তাকাবো। আমরা যদি ওইভাবে চিন্তা করতে পারি তাহলে আমাদের জীবনের সফলতা সম্ভব, অন্যথায় কোনোভাবেই সম্ভব নয়।